Vigo video কোনো ফেক অ্যাপ নয় বন্ধুরা। ভিগো ভিডিও থেকে কিন্তু অনেকেই প্রত্যেকে প্রচুর প্রচুর টাকা ইনকাম করছে। আপনাদের সামনে যেটা স্ক্রিনশট করে আপনাদেরকে দেখাচ্ছি, যে দেখতে পাচ্ছেন প্রিন্স কুমার নামে একটা ছেলে কিন্তু টোটাল আর্নিং হয়েছে 309K, sorry 3,09,000 flame, 3,09,000 flame মানে আপনাদেরকে জানিয়ে দিচ্ছি 67 ফ্লেম সমান $1, 67 ফ্লেম সমান $1, আর $1 সমান 70 টাকা। তাহলে 3,09,000 ফ্লেম সমান কত টাকা হিসাব করে দেখতে পাচ্ছেন কত টাকা ইনকাম করেছেন এই প্রিন্স কুমার, একটা গ্রামের ছেলে, ঠিক আছে, এটি একটি গ্রামের ছেলে। এছাড়াও আপনারা যদি ভিগো অ্যাপটি ওপেন করেন, এখান থেকে আপনারা চেক করে দেখে নিতে পারেন, এই যে এই মেয়েটি কিন্তু টোটাল আর্নিং করেছে 1,53,000 ফ্লেম, মানে 1,53,000 ফ্লেম মানে কত টাকা বুঝতে পারছেন। মানলাম সে একটা মেয়ে, ঠিক আছে, তাই সে ভিডিও থেকে আর্নিং করেছেন। এর যে আমাদের পশ্চিমবঙ্গের মুর্শিদাবাদের বাসিন্দা রাজীব শান্তি, সে টোটাল আর্নিং করেছে 58.9K, মানে 58.9K, মানে বুঝতে পারছেন কত টাকা সে টোটাল ইনকাম করেছেন ভিগো অ্যাপ থেকে, ঠিক আছে। তো আমাদের কিন্তু লক্ষ লক্ষ টাকা মূল উদ্দেশ্য আছে না নাই সেটি পরের ব্যাপার, কিন্তু আমরা লক্ষ টাকা ইনকাম না করতে পারলেও কিন্তু আমরা দিন 500 টাকা ইনকাম তো করতে পারি এই ভিগো ভিডিও অ্যাপ থেকে। কিন্তু আমরা অনেকেই লজ্জা করি ভিগো ভিডিও অ্যাপ ইউজ করতে, মানে নিজে লজ্জা করি, প্রতিবেশীরা কী বলবে, বন্ধুবান্ধবরা কী বলবে, প্রথম কথা। দ্বিতীয় কথা, যদি কেউ করে সে ফিল্ম পায় না নিয়মিত, সে তার ভিডিও দেখার মতন কেউ নেই, ঠিক আছে। তো আমি এই সবুজ বাংলার পক্ষ থেকে একটা নতুন নিয়ম করেছি, সেই নিয়মটি যদি আপনারা ফলো করেন তাহলে কিন্তু আপনি যদি ভিডিও বানান আপনার গ্রামের কেউ জানতে পারবে না, প্রথম কথা, লজ্জার কারণ নেই। দ্বিতীয় কথা, আপনারা যদি ভিডিও লুকিয়ে যেমন তেমন Video Upload করুন, ঠিক আছে, কীভাবে কীভাবে আপলোড করবেন সমস্ত ডিটেলসে আলোচনা হলো এই ভিডিওটি। তো ভিডিওটি এক সেকেন্ডের জন্য স্কিপ না করে শেষ পর্যন্ত দেখুন, তাহলে কিন্তু আপনারা ভিগো থেকে 1000 টাকা না হোক 500 টাকা প্রতিদিন, 500 টাকা না হোক আমার প্রতিদিন 100 টাকা গ্যারেন্টি হবে, 100 টাকা গ্যারেন্টি হবে। আমি প্রতিদিন কি 10 ফিল্ম পাবো না? অবশ্যই পাবেন, যদি আমার এই দেওয়ার রুলসগুলি যদি আপনি ফলো করেন তাহলে অবশ্যই পাবেন। তো ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, আর একটা ভিডিওতে কিন্তু আমি অনেক বড় হয়ে যাবে, সে কারণে আমি পার্ট 3 মানে তিনটে পার্টে ভিডিও করেছি, তিনটে পার্ট দেখে নিন, তাহলে কিন্তু আপনাকে ভিগো অ্যাপ থেকে প্রতিদিন 250 থেকে 500 টাকা ইনকাম করা থেকে কেউ আটকাতে পারবে না। তো আপনারা অবশ্যই একবার চেষ্টা করুন, পান না পান অবশ্যই একবার চেষ্টা করে দেখুন। তো অবশ্যই দেখুন চেষ্টা করে। আর ভিডিওটি শেষ পর্যন্ত দেখার পর যদি আপনাদের ভালো লাগে তো অবশ্যই লাইক করবেন, আর পারলে এরকম নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল ঘন্টাটি অবশ্যই দাবিয়ে দিবেন। ধন্যবাদ। তো প্রথমে আপনারা আপনাদের প্লে স্টোর অ্যাপটি ওপেন করে নেবেন অ্যান্ড্রয়েড ফোনের, এবং সার্চ বারে গিয়ে সার্চ করবেন ভিগো হাইপস্টার, ঠিক আছে। ভিগো হাইপস্টার করার পর কিন্তু আপনারা এই লিঙ্কটা ওপেন করবেন, ঠিক আছে। ভিগো লাইটটা নয় কিন্তু, ঠিক আছে। তো এটা লিঙ্কটা ওপেন করার পর আপনারা এটিকে ইনস্টল করে নেবেন, ঠিক আছে। তো আমি ইনস্টল করে নিচ্ছি। তো ইনস্টল হতে যতক্ষণ টাইম লাগছে আপনাদেরকে আমি জানিয়ে দিই, আপনারা কিন্তু এটা ফ্রেশভাবে ইনস্টল করবেন। যদি আপনাদের ফোনে অলরেডি ভিগো অ্যাপটি ডাউনলোড করা থাকে এবং আপনারা সেটি চালান, তাহলে চালান মানে ইউজ করেন, তাহলে কিন্তু আপনারা নতুনভাবে অ্যাপটি ইনস্টল করলে ভালো হয়। কেননা আবার যদি আপনার চালু থাকে তাহলে অসুবিধা নেই, যদি আপনারা বারবার নাম চেঞ্জ করেছেন বা Video Upload করেছেন, ডিলিট করেছেন, তাহলে জানবেন সেটা আপনার একটু কোয়ালিটি খারাপ হবে। তাই আপনারা চেষ্টা করবেন নতুনভাবে অ্যাপটি ডাউনলোড করে নেওয়ার, ঠিক আছে। তো ইনস্টল হয়ে যাওয়ার পর সেটিকে ওপেন করে নেবেন। তো ওপেন করার পর আপনাদের সামনে কিন্তু ভিগো অ্যাপটি খুলে যাবে। তারপরে আপনাদেরকে ফার্স্ট স্টেপ হলো, আপনারা যে ডান দিকে রেজিস্টার লেখা আছে দেখতে পাচ্ছেন, রেজিস্টার লগ ইন, ঠিক আছে। তো আপনাদের যদি অলরেডি অ্যাপটি থাকে, যদি ভালোভাবে ক্লিয়ার থাকে অ্যাপটি, তবেই লগ ইন করে নেবেন, নচেত আপনারা রেজিস্টার করে নেবেন নতুনভাবে, ঠিক আছে। আমি তো রেজিস্টার করে আপনাদেরকে দেখাচ্ছি, ঠিক আছে। তো এখান থেকে আপনারা তিনটে অপশান পাবেন, ফেসবুক, গুগল এবং ফোন নাম্বার। মানে গুগল মানে ইমেল আইডি থেকে লগ ইন করতে পারেন, ফেসবুক থেকে লগ ইন করতে পারেন, মেসেজের মাধ্যমে লগ ইন করতে পারেন এবং ফোন নাম্বার দিয়ে লগ ইন করতে পারেন। তো আমি এখানে ইমেল দিয়েই লগ ইন করে দেখাচ্ছি আপনাদেরকে, ঠিক আছে। সবথেকে বেস্ট হবে মোবাইল নাম্বার দিয়ে লগ ইন করবেন। তো আমার লগ ইন হয়ে গেল। তো লগ ইন হয়ে যাওয়ার পর আপনাদের ফার্স্ট স্টেপ হলো, এই যে নিচের দিকে দেখুন মি বলে যে অপশানটা থাকছে, আপনার প্রোফাইলে চলে আসবেন, ঠিক আছে। তো এখান থেকে আপনি যদি ইমেল দিয়ে সার্চ করে থাকেন তো আপনার অটোমেটিক ফটো চলে আসবে, আর যদি মোবাইল নাম্বার দিয়ে থাকেন তাহলে ফটোটি আপনাদেরকে সিলেক্ট করে নেবেন, আপনার প্রোফাইলের পিকচারটি আপনি চেঞ্জ করে নিতে পারেন, ঠিক আছে। প্রোফাইল পিকচারের ওপর হাত দেবেন, তারপরে এইটি আসবে, আপনাকে এডিট প্রোফাইলে যাবেন। এডিট প্রোফাইলে গিয়ে আপনাদেরকে যেগুলো করতে হবে, আপলোড ফটোতে ক্লিক করলে পরে এখানে আপনার টেক ফটো, আপনার সিলেক্ট ফ্রম গ্যালারি সরি। তো এখান থেকে আপনারা ফটোটা চুজ করে নেবেন, ঠিক আছে। দিয়ে একটা প্রোফাইল পিকচার ভালোভাবে দিয়ে দেবেন আপনার নিজস্ব চ্যানেলের অনুযায়ী। তারপরে এখান থেকে আপনারা নামটা পরিবর্তন করে নিতে পারেন। আমি একটা নাম দিয়ে দিলাম ডিজি তাজ বাংলা। তারপরে এখান থেকে আপনার ভিগো আইডিটা পেয়ে যাবে, এটি আপনি কপি করে সেটি আপনি বন্ধুদের কাছে অ্যাপ্লাই করতে পারেন, মানে ফলো করার জন্য, ঠিক আছে। তারপর এখানে আপনার জেন্ডার সিলেক্ট করে নেবেন, ঠিক আছে। তো জেন্ডার টাচ করার পর এখানে আপনি মেল না ফিমেল সেটি টাচ করে নেবেন, তাই লাস্টে আপনাদেরকে এখানে সেভ করে নিতে হবে, ঠিক আছে। তো আমি কোনো কিছু চেঞ্জ করিনি, তাই নো সেভ দেখাচ্ছে, তো আপনারা এটি সেভ করে নেবেন, ঠিক আছে। তো সেভ করে নেওয়ার পর আপনারা হোমে চলে আসবেন, ঠিক আছে। হোমে চলে আসার পর মিনিমাইজ করে দেবেন। মিনিমাইজ করার পর আপনারা আবার প্লে স্টোরে চলে যাবেন। প্লে স্টোরে গিয়ে আর একটা অ্যাপ আপনাদেরকে ইনস্টল করতে হবে, ঠিক আছে। তো এখানে সার্চ করবেন Express VPN, ঠিক আছে। Express VPN, আমি লিঙ্কটা অবশ্যই ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো, আপনারা সেখান থেকে অ্যাপটি ওপেন করে নেবেন, মানে ইনস্টল করে নেবেন, ঠিক আছে। তো অ্যাপ এই VPN, Android VPN বা Express VPN কাজ হলো আপনাদের অনেক সময় কি করা হয় যে অন্যান্য রাজ্যে বা অন্যান্য কান্ট্রিতে বেশিরভাগ সময় VPN স্পেশালভাবে দেওয়া হয়, ঠিক আছে। তো সেই জায়গাকার VPNগুলোকে টেনে কিন্তু আপনার এলাকায় সেটি পৌঁছে দেবে, ঠিক আছে। মানে লোকেশান চেঞ্জ করার কাজ হলো Express VPN, ঠিক আছে। তো এটিকে আপনারা ওপেন করে ইমেল আইডি দিয়ে লগ ইন করে নেবেন এবং কান্ট্রি সিলেক্ট করে নেবেন, হয় মুম্বাই, চেন্নাই। এখন চেন্নাই আপনাদেরকে ফ্লেম পাওয়া যাচ্ছে, তো চেন্নাইটি সিলেক্ট করে নেবেন, ঠিক আছে। আপনারা ওপেন করে নেওয়ার পর বুঝতে পারবেন তারপর কি করতে হবে, কখন কোন কান্ট্রিতে বা কোন স্টেটে মানে ফ্লেম দিচ্ছে সেটা আমি আপনাদেরকে কন্টিনিউ জানিয়ে যাব, ঠিক আছে। তো এই অ্যাপটি অবশ্যই ইনস্টল করে নেবেন, ঠিক আছে। তো ইনস্টল কমপ্লিট হয়ে গেলে আপনারা আবার আপনার প্লে স্টোর অ্যাপটিকে ওপেন করে নেবেন। তো এখানে গিয়ে আবার সার্চ করবেন আপনারা PARALLEL parallel space. প্রথমে চলে আসবেন, দেখবেন আপনাদের আমি লিঙ্কটা অবশ্যই ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো। তারপরে আপনারা এই অ্যাপটিকেও ইনস্টল করে নেবেন, ঠিক আছে। তো এটার কাজ আমি একটু পরে জানাচ্ছি না, জানিয়ে দিই। এটিকে ওপেন করে নেবেন, ঠিক আছে। তো এটির কাজ হলো আপনাদেরকে একটা ফোনে কিন্তু ডবলভাবে ভিগো অ্যাপটি চালাতে পারেন, যেখান থেকে আপনার মুনাফা ডবল হবে, ঠিক আছে। তো এটিকে আপনারা ওপেন করে নেবেন। এই মুহূর্তে আমার ওপেন করছি না। তো এখান থেকে আপনি ওপেন করে নেওয়ার পর কি করবেন, ভিগো অ্যাপটিকে এখানেও সিলেক্ট করে রেখে দেবেন, ঠিক আছে। তাহলে আপনারা কি করতে পারেন, একটা মোবাইল ফোন থেকে আপনারা দুটো আইডি দিয়ে মানে দুটো আইডি চালাতে পারেন ভিগোর, ঠিক আছে। তো একটা ফোনে কিন্তু দুটো ভিগো আপনি ইউজ করতে পারেন। তো আপনাদেরকে জানিয়ে দিই, কিন্তু ভিপিএনটা কিন্তু কাজ করবে আপনার যে কোনো একটা ভিগো অ্যাপ দিয়ে, ঠিক আছে। তো আপনাদের যেটা প্রথমে ইনস্টল করা থাকবে যে ভিগোটি, সেটিতে আপনার ভিপিএন কাজ করবে, ঠিক আছে। আর আপনি প্যারালাল স্পেস অ্যাপের ভিতরে যে ভিগো অ্যাপটি পাবেন সেটাতে কিন্তু ভিপিএন কাজ করবে না, ঠিক আছে। তো এটি গেল প্রথম স্টেপ।
তো এটি গেল প্রথম স্টেপ। এরপরে আছে আপনারা কিভাবে ভিডিও কিন্তু আপলোড করবেন, ঠিক আছে। আপনারা কিন্তু যেভাবে Video Upload করেন সেভাবে Video Upload করবেন না, আলাদা একটা নিয়ম আছে। সেটি জানতে হলে আমার ডেসক্রিপশন বক্সে আর একটা লিঙ্ক দেওয়া আছে পার্ট 2, সেটি দেখে নিন, ঠিক আছে। একটা ভিডিওতে কিন্তু অনেক লম্বা হয়ে যাবে, তাই আমি সেটা জানাচ্ছি না, পার্ট 2টা দেখে নিন, ঠিক আছে। সেটি দেখে নিলে বুঝতে পারবেন, ঠিক আছে। এই তিনটি ভিডিও কিন্তু আপনাদেরকে দেখে নিতে হবে। তো পার্ট 2 ভিডিওটি আপনারা দেখে নিন, সেখানে বলে দেওয়া আছে কিভাবে আপনি Vigo video Upload করবেন এবং বলে দেওয়া আছে লাস্টে যে Vigo video Upload করার পর আপনার ভিডিওগুলি দেখবে কে এবং আপনি অনেক ফিল্ম কিভাবে পাবেন, ঠিক আছে। আর আপলোড করার পদ্ধতি তো অবশ্যই ডেসক্রিপশন বক্সে যাবেন, সেখানে একটা লিঙ্ক দেওয়া আছে পার্ট 2, সেই পার্ট 2টা অবশ্যই দেখে নিন, ঠিক আছে।